এটা বোধহয় বাংলাদেশেই সম্ভব। বাংলাদেশ ক্রিকেটের দল নির্বাচন নিয়ে বিতর্ক নতুন নয়। কখনো কখনো দলে এমন ক্রিকেটার নির্বাচন করা হয়েছে তার কোনো ভিসাই নেই। কখনো স্কোয়াডে থাকা কাউকে বসিয়ে রেখে হঠাৎ দেশ থেকে উড়িয়ে আনা হয়েছে অন্য কাউকে। এবার টি-20 সিরিজের জন্য সাইফুদ্দিনকে চট্টগ্রামে পাঠিয়েছেন bcb, অথচ তাকে দলেই রাখা হয়নি। প্রশ্ন হচ্ছে, তাকে দলে না রেখে কেন চট্টগ্রামে পাঠালেন নির্বাচকরা? চট্টগ্রামে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে 3 ম্যাচে টি-20 সিরিজের প্রথমটি আগামী সোমবার, পরের দুইটি ম্যাচ বুধবার ও শুক্রবার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম দুইটি টি-20-র দল এরই মধ্যে ঘোষণা করেছে bcb, কিন্তু এ দলে নেই সাইফুদ্দিন। অথচ টি-20 সিরিজ খেলতে অধিনায়ক লিটন কুমার দাস ও আরও কয়েকজনের সঙ্গে বৃহস্পতিবার চট্টগ্রামে যান মোহাম্মদ সাইফুদ্দিন। চট্টগ্রামে পাঠিয়ে সাইফুদ্দিনকে কেন দলে রাখা হয়নি সেটি ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। একটি গণমাধ্যমে দেওয়া ব্যাখ্যা তিনি এই অলরাউন্ডারকে দলে না রাখার কারণ হিসাবে জানান, এটা 15 স্কোয়াড, বিশ্বকাপের যখন দলে যাবে তখন 15 স্কোয়াডই যাবে। এখন তাকে তারা 15 জনের মধ্যেই কমিউনিকেশন সেট করার চেষ্টা করবে। স্কোয়াডে চার সীমারে রাখতে গেলে কাউকে না কাউকে বাদ দিতেই হতো। পরের দিকে সাইফুদ্দিনকে হয়তো থাকবে। সাইফুদ্দিন সর্বশেষ খেলেছিল সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় টি-20-তে। আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় টি-20-তে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার সেই ম্যাচে তিনি ওভারে 15 রান দিয়েছিলেন, 3 উইকেটও নিয়েছিলেন তিনি। আফগানিস্তান সিরিজে তিনি অনেক ভূমিকা রেখেছিলেন। এই পেস বোলিং অলরাউন্ডার তার বাদ পড়া তাই বিতর্ক উঠেছে দলের নির্বাচককে নিয়ে। যদিও bcb একটি সূত্রে জানা যাচ্ছে তৃতীয় টি-20 দলে রাখা হতে পারে এবং আগামী বিশ্বকাপের জন্য সম্ভাব্য যে বড় তালিকা আছে সেখানে তিনি আছেন। তাকে দলের সঙ্গে রাখার ভাবনাতেই মূলত চট্টগ্রাম পাঠানো হয়েছে। দল নির্বাচনে এমন বিভ্রান্ত ও বিতর্ক নতুন নয় বাংলাদেশ ক্রিকেটে। তবে সাইফুদ্দিনকে নিয়ে এই ঘটনা আবারও প্রশ্ন তুলেছে নির্বাচকদের পরিকল্পনা ও যোগাযোগ ব্যবস্থাকে নিয়ে। আগামী ম্যাচগুলোতে বা বিশ্বকাপ স্কোয়াডে তিনি সুযোগ পাবে কিনা এখনও সেটি দেখার বিষয়। সময় বলে দেবে bcb এই সিদ্ধান্ত কতটা সঠিক ছিল।